মুরগির মাংস তো অনেকভাবেই খেয়েছেন, তবে আজকে যে রেসিপিটি শেয়ার করব এইভাবে যদি একবার মুরগির মাংসের এই রেসিপিটি তৈরি করে কাউকে খাওয়ান, সে কিন্তু আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি আরেকবার তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের রেসিপির জন্য এখানে আমি 5টা চিকেন লেগ পিস নিয়েছি মাঝারি সাইজের। তো আপনারা চিকেনের যে কোনো অংশ নিতে পারেন, আমার কাছে লেগ পিস ছিল, আমি সেটা দিয়ে শেয়ার করছি। এখানে 300 গ্রামের মতো মাংস হবে। তো চিকেন লেগ পিস থেকে মাংস ছাড়ানোর সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। উল্টে ধরে তারপর ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে উল্টো করে টান দিলে কিন্তু পুরো মাংসটা খুলে আসবে। আর আমি ব্রয়লার চিকেন নিয়েছি, এটা কিন্তু অনেকটা নরম টাইপের হয়ে থাকে, ইজিভাবেই কিন্তু হাড় থেকে মাংসটা ছাড়িয়ে নেওয়া যাবে। এভাবে করে সবগুলো মাংস আমি ছাড়িয়ে নিব। এই যে হয়ে গিয়েছে, এখন হচ্ছে শিলনোড়াতে থেতলে নিব। এই মাংস যেহেতু অনেকটা নরম টাইপের হয়ে থাকে, ইজিভাবেই থেতলে নেওয়া যাবে। থেতলে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে হচ্ছে আমি এগুলোকে বেটে নিব। খুব ভালোভাবে বেটে মিহি পেস্ট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো সবগুলো বেটে ভালো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4টা কাঁচামরিচ দিলাম, আর 2 পিস পাউরুটিকে এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি, সেগুলো একসাথে একত্রে করে বেটে নিচ্ছি। কোনো ধরনের পানি দিতে হবে না, পেঁয়াজের যে পানি বেরোবে সেটা থেকে রুটিটা বেটে নেওয়া যাবে। সব কিছু বেটে নেওয়া হয়ে গিয়েছে, চিকেনের সাথে একসাথে রেখে দিচ্ছি। অবশ্যই পাউরুটি ব্যবহার করবেন, তাহলে টেস্ট অনেক ভালো আসবে। এ পর্যায়ে 10-12টা আস্ত কাঠবাদাম আমি সুন্দরভাবে একটু পানি দিয়ে পেস্ট করে নিচ্ছি। হয়ে গিয়েছে, এটাকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। এখন চিকেনের মিশ্রণের সাথে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব একটু সময় ধরে, যাতে লবণটা গলে যায়। হয়ে গিয়েছে, চুলায় চলে আসলাম। এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম একটা প্যানে। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন চিকেনের মিশ্রণটা থেকে নিয়ে এরকম ছোট ছোট করে বলের মতো করে দিয়ে দিলাম। চুলার আঁচটা কমিয়ে রেখেছি, 4 থেকে 5 মিনিট উল্টে পাল্টে ফ্রাই করে নিব। খুব বেশি ফ্রাই করা যাবে না, তাহলে অনেক বেশি ড্রাই হয়ে যাবে। একটু নরম নরম টাইপের থাকবে, হালকা ফ্রাই করে নিতে হবে। হয়ে গিয়েছে, এ পর্যায়ে হচ্ছে আমি তুলে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, আবারও বলছি, একটু নরম টাইপের থাকবে, তাহলে পরবর্তী স্টেপে গিয়ে এটা অনেক বেশি ভালো হবে।
এ পর্যায়ে তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই যে পেঁয়াজের রঙটা যখন চেঞ্জ হয়ে গিয়েছে, বাদাম বাটাটা সাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা আর হাফ কাপ পানি। 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। লবণ দিয়েছি হাফ টেবিল চামচ, ধনিয়া জিরা আর গরম মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ করে। এরপর সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব। এই যে খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি 2.5 কাপ। দুধটাকে আগে জাল করে নিয়েছি, তারপর আমি দিচ্ছি। আমি কিন্তু আজকের রেসিপিতে কোনো হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করব না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিটের মতো জাল করে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আরও 10 মিনিট রান্না করব, চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে। এই যে খুব সুন্দর মতো কিন্তু কুক করা হয়ে গিয়েছে। আর চিকেনগুলো হালকা ফ্রাই করেছিলাম কেন দেখিয়ে দিচ্ছি, একটু জুসি জুসি হওয়ার জন্য ভিতরটা। তো যখন আমি এই ঝোলে ডুবিয়ে রান্না করেছি তখন কিন্তু ভিতরে ঝোলটা খুব সহজে ঢুকে গিয়েছে হালকা ফ্রাই করাতে। সবশেষে হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ঘি আর 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট একটু স্টিম করে নিব। ফাইনালি কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, একটু দুলিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন হচ্ছে গরম গরম পরিবেশন করব। আর আজকে আমি তৈরি করে নিলাম ভীষণ মজাদার চিকেন মালাই কোপ্তা। এটা এতটাই টেস্টি হয় যে এটা আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। ভাত, রুটি অথবা পোলার সাথে জমে যায়। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।